প্রিয় দর্শক, আমরা চলে এলাম গাজীপুরের সেই বিখ্যাত ভাইরাল কমলা বাগান, যেটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর গ্রামে অবস্থিত। আপনারা আমার চারপাশে দেখতেছেন অনেক কমলা, মানে কমলা সারি সারি কমলা, এবং মোটামুটি পরিপক্কতার কাছাকাছি চলে গেছে। আরো পনেরো বিশ দিন লাগবে। পনেরো বিশ দিন পর আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এখন আপাতত বাগানটি বন্ধ রয়েছে। আমরা অন রিকোয়েস্টে বাগানে প্রবেশ করেছি, আমাদের এক ছোট ভাইয়ের, এই এলাকার এক ছোট ভাইয়ের রিকোয়েস্টে। তো আপনারা পরবর্তীতে যদি পনেরো বিশ দিন পরে আসেন, সেক্ষেত্রে আপনারা নিজেরা একবারে কমলা নিজের হাতে ছিঁড়ে কমলা কিনে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই বাগানে আসতে পারবেন। তার জন্য আপনার সর্বপ্রথম আসতে হবে গাজীপুর। গাজীপুর থেকে আপনার চলে আসতে হবে শ্রীপুর। শ্রীপুরে আসলে আপনি মানুষজনকে জিজ্ঞেস করলেই এই কমলা বাগানে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিবে। বিভিন্ন জাতের কমলার চারাও নিতে পারবেন, বিভিন্ন দামের এবং বিভিন্ন জাতের কমলার চারা। এটা হচ্ছে দেশি, ওই পাশে দার্জিলিং কমলা জাত আছে। এই যে কমলাগুলা একটু কাছাকাছি দেখাও, যে মানে এরকম ঝুপড়ি অনেক অনেক কমলা দেখেন, এগুলা এখনো পরিপক্ক হয়নি। এই পাশে দেখাও, এই যে এই পাশেগুলা বেশ মোটামুটি বড়। হ্যাঁ, তো গাছ জুড়ে কিন্তু কমলা। এই জাতগুলা খুবই ভালো। হয়তো এখানকার চাষাবাদ পদ্ধতিটা একটু ভিন্ন চাষাবাদ পদ্ধতি, হয়তো আধুনিক পদ্ধতি চাষাবাদ করা হচ্ছে, যার কারণে এখানকার ফলন বেশি। আমরা আমাদের হয়তো আমরা যারা ছাদ বাগান করি বা নিজেরা বাগান করি, সেখানে হয়তো এত ফলন আসে না, আমরা এত ফলন দেখি না। তো এখানে তো ফলনের বিষয়ে হয়তো ওনাদের কাছ থেকে পরামর্শ নেওয়া যাবে যে ওনারা আসলে কি উপায়ে এই বাগানের পরিচর্যা করে। আমরা এই বাগানের মালিকের সাথে কথা বলবো এবং এই বাগান এবং বাগান করা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন গাজীপুরের সেই বিখ্যাত কমলা বাগান, যেটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর গ্রামে অবস্থিত। আমার পাশে যিনি আছেন উনি সবুজ ভাই, এই বাগানের মালিক এবং এটা রক্ষণাবেক্ষণ টোটাল দায়িত্বই ওনার। তো আচ্ছা, আপনি যদি একটু শুরু থেকে বলেন যে আপনার মানে এই বাগানটা শুরু হয়েছে কত সাল থেকে?
আসলে এটা তাওয়াক্কালনা ফ্রুটস একটি মিশ্র ফলের বাগান। এটি দুই হাজার একুশ সালের জানুয়ারিতে শুরু। এখানে মূলত আমরা বিভিন্ন প্রকারের আম এবং কমলা দিয়ে সর্বপ্রথম শুরু করি। কমলার যে বিষয়টা, আসলে কমলার কারণেই কিন্তু আমরা এখানে বিখ্যাত। গাজীপুরের শ্রীপুরে এই লাল মাটিতে আমরাই কিন্তু কমলা উৎপাদন করেছি, আল্লাহ দিয়েছি এখানে। তো কমলাটা আমরা সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে এখানে রোপণ করি। তো আল্লাহ সেই সফলতা আমাদেরকে এই গাছের মাধ্যমে দিয়েছে, যা আপনাদের আপনাদের মাধ্যমে আসলে প্রচার হয়েছে। আপনাদেরকে সেটা আসলে আমি যদি ক্যামেরার সামনে যদি বলি, আপনাদের কৃতজ্ঞতা আসলে বলে প্রকাশ করার মতো মানে সম্ভবই না, কারণ আপনারা ছিলেন বলেই কিন্তু আজকে এত দূর আমরা এগিয়ে গিয়েছি।
আচ্ছা ভাই, গাছের যে জাত, চারার জাতগুলা, জাত এইটা কি জাত যেটা কমলা দেখতেছি আমরা?
এখানে আমরা দুই জাতের কমলা চারা রোপণ করছি। আমার পাশে যেটা, সেটা হচ্ছে চায়না ম্যান্ডারিন কমলা, আর পূর্বে যেটা হারভেস্ট করেছি সেটা হচ্ছে দার্জিলিং জাতের কমলা।
এটা কি সারা বছর হয়?
না, কমলা আসলে এককালীন ফসল। এটি ফুল থেকে পরিপক্ক অবধি প্রায় দশ থেকে এগারো মাস সময় নেয়।
দশ থেকে এগারো মাস।
জি,
এই এইটা যে এটা দেখতেছি আমরা, এটা পরিপক্কতা আর কতদিন লাগবে?
এটা যদিও দেখা যাচ্ছে যে কালার চলে এসেছে, কিন্তু এটা কিন্তু এখনো কিন্তু খাওয়ার উপযোগী হয় নাই। এটা প্রায় আশা করতেছি যে বিশ তারিখের পরে এটা খাওয়ার উপযোগী হবে।
এই ডিসেম্বরের বিশ। তখন যদি দর্শনার্থী আসে তারা কি কিনতে পারবে?
হ্যাঁ, এই জি, তখন যদি কোনো দর্শনার্থী বা ক্রেতা এখানে আসেন, তখন স্বহস্তে কিন্তু গাছ থেকে ফল সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
এতে দাম কি বলা যাবে, কিরকম দাম?
এটা আমরা আশা করতেছি প্রায় আড়াইশো টাকার মধ্যে সেল করবো কেজি।
আড়াইশো টাকা। তো দাম মোটামুটি হাতের নাগালেই রয়েছে।
জি,
আর আপনার এখানে এই কমলা বাগান বা এই কমলা চারা ছাড়া আর কি কি চারা আছে, কি ফলের চারা আছে?
আপাতত আমাদের কাছে আমের চারা আছে, তাইওয়ান গ্রিন, ব্যানানা ম্যাঙ্গো, আর হচ্ছে বারো মাসি আম যেটা কাটিমন। আর এই ছোট কমলার চারাটা নাই, দার্জিলিং কমলার চারা আছে, সেটি সাইজে অনেকটা বড়, চারটা পাঁচটা এক কেজি হয়, আর স্বাদে অনেকটা ভালো।
আচ্ছা, কেউ যদি চারা নিতে চায়, কিনতে চায়, আপনার কাছ থেকে কি সংগ্রহ করতে পারবে?
যদি কেউ চারা নিতে চায় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে। এবং চারা না শুধু খালি যে চারার পাশাপাশি যদি কোনো গাইডলাইন প্রয়োজন হয়, যদি জানার কোনো আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে জানতে পারবে।
মানে তার মানে যদি কেউ ইচ্ছা করেন, আপনারা আপনারা যদি কমলা চাষ করতে চান, টোটাল গাইডলাইন উনি দিতে পারবে, চারা সংগ্রহ থেকে শুরু করে কিভাবে কি করতে হবে সম্পূর্ণ গাইডলাইন ওনার কাছ থেকে পাবেন। সেক্ষেত্রে ওনার সাথে আপনারা আপনাদের যোগাযোগ করতে হবে, অথবা যদি আপনারা বাগানে আসেন সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আপাতত মনে হয় বাগান বন্ধ আছে।
জি, তো সকলের উদ্দেশ্যে একটা কথা থাকবে যে আপনারা যারা নতুন উদ্যোক্তা বা অন্ততপক্ষে যার বাড়িতে একটা গাছও আছে, আপনারা যদি সম্ভব হয় বাগানে এসে দেখার জন্য। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক ইউটিউবার ইউটিউবার ভাইদের ভিডিও দেখে নানান ধরনের প্রতারণার ফাঁদে পড়ে অনেক উদ্যোক্তা কিন্তু দিন দিন পথে বসে যাচ্ছে। তো যারা এই ফলের ব্যবসাটাকে কাজে লাগাচ্ছেন বা কৃষির সাথে জড়িত আছেন, তারা অন্তত পক্ষে চেষ্টা করবেন যে কোনো না কোনো বাগানে যে বাগানটা পরিদর্শন করার জন্য। এতে আমি মনে করি যে আপনাদের ভালো হবে।
আর এই চারা যদি কেউ ছাদে চাষ করতে চায়, যারা ছাদ বাগান করে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
যারা ছাদে এই চারা রোপণ করতে চায় অবশ্যই তাদেরকে হাফ ড্রাম অথবা তিরিশ গ্যালনের জিও ব্যাগে রোপণ করতে হবে এবং কি পদ্ধতিতে রোপণ করতে হবে তা আমরা বলে দেব যদি আগ্রহ থাকে আর কি।
আর আপনার থেকে যদি চারা কেউ সংগ্রহ করতে চায় তো কোন চারার দাম কিরকম পড়তে পারে, আইডিয়া দেওয়া যাবে কি?
অবশ্যই এই চারাটা আমাদের কাছে আপাতত নাই, কারণ আপনারা হয়তো জানেন যে ফল সংগ্রহের পর কিন্তু চারা তৈরি করতে হয়। তো এটা ফল হারভেস্টের পরে আমরা চারা তৈরি করব। আর আমাদের কাছে এখন আছে দার্জিলিং জাতের কমলার চারা, ওইটা আমরা আড়াইশো টাকা করে পার পিস বিক্রি করতেছি। চারার সাইজ হচ্ছে আড়াই থেকে তিন ফিট।
দিয়ে দাম দিবে এরকম?
আমরা এখানে সর্বপ্রথম দর্শনার্থী আসলে আমরা ওনাদেরকে যথাসম্ভব টেস্ট করানোর জন্য আমরা দেব। তারপর এখান থেকে গাছ থেকে সরাসরি ওনারা সংগ্রহ করবেন, ওজন দেবেন, তারপর পেমেন্ট করে নিয়ে যাবেন।
আচ্ছা, পদ্ধতি ভালো পদ্ধতি। যারা নতুন উদ্যোক্তা, মানে যারা কমলা বাগান করতে চায়, কোনো অভিজ্ঞতা নাই, তার ক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
যারা নতুন উদ্যোক্তা আছেন, সর্বপ্রথম বলবো আপনার জমিটা আগে নির্বাচন করেন। অবশ্যই স্যাঁতসেঁতে জায়গায় হবে না, যেখানে পানি সেচের এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে ওইরকম জমি নির্বাচন করেন। তারপর অল্প পরিসরে শুরু করেন, আর শুরুর আগেই দু একটা বাগান পরিদর্শন করেন এবং বাগানের চাষি বা উদ্যোক্তাদের সাথে সরাসরি কথা বলেন।
সেক্ষেত্রে কি এঁটেল মাটি লাগবে? যেমন আমাদের গাজীপুরে তো সব এলাকার মাটি একরকম না, এক এক এলাকার মাটি এক এক।
আসলে মাটির যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যদি মাটির পর্যায়ক্রমে পরিচর্যা করেন তাহলে কিন্তু মাটিটা একটা চাষের উপযোগী হয়। কারণ অনাবাদি জমিতেও কিন্তু একসময় আবাদ হয় যদি সঠিক পরিচর্যা করা হয়। তো সেই জিনিসটা আসলে ফ্যাক্টর না মাটিটা, কিন্তু আপনার।